লাশ দেখতে পাচ্ছেন, সেই বিষয়ে কথা বলবো। এনাদের দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া স্বৈরাচার শেখ হাসিনার আমলে পা কেটে উল্লাস করেছে। এটা জাতিকে খুবই হতবাক করেছে। আজকে সেই সময় আমি ভাবতাম যে হায় কি আশ্চর্য বিষয়, ব্রাহ্মণবাড়িয়া এত নিষ্ঠুর, ব্রাহ্মণবাড়িয়া এত হিংস্র, ব্রাহ্মণবাড়িয়া কি ভালো সভ্য মানুষ নেই?
মাইক দিয়ে আয়। মাইক নাই, শেষ প্রোগ্রাম শেষ।
যাই হোক, মহান আল্লাহ তাআলা হয়তোবা এবার আমাকে ব্রাহ্মণবাড়িয়া নেওয়ার তৌফিক দান করেছেন।
মানববন্ধন কার কন্ট্যাক্ট?
ব্রাহ্মণবাড়িয়া
চশমা
সোনাতলা গ্রামে দুইটি নদীর মাঝখানে একটি গ্রাম, সেই গ্রামে স্বৈরাচার শেখ হাসিনার আমলে এই সালাম মেম্বার যে তাণ্ডব চালিয়েছেন, যে হত্যাযজ্ঞ চালিয়েছেন, যে নিপীড়ন নির্যাতন চালিয়েছেন, তা আসলে কঠিন, তা ভাবা কল্পনার বাইরে।
তো বাস যাবি, যদি কোনো ফেসবুকে দেয়, ইউটিউবে গেলেও বাস যাবি। ভিডিও করতেছি, কাটি কুটি করে দেওয়া যায় দেবো না, নাহলে বাদ। আমার চ্যানেলের দাম 1 লাখ টাকা, পার চ্যানেল 1 লাখ টাকা আমি দেবো না।
আপনারা দেখেছেন যে খাদি থেকে বটুল কোপাইছিল বাংলাদেশে এই ছাত্রলীগ, শ্রমিক লীগ, যুবলীগ, এই যে ছাত্রলীগ গুলো নৃশংসভাবে আপনারকে হত্যা করেছে, গান্ধী থেকে হত্যা করেছে, বিশ্বজিৎকে হত্যা করেছে।
কিসে করে এইটা খুন্নি মুন্নি দেওয়ার দরকার নেই।
এটা বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষের হৃদয়ে নাড়া দিয়েছিল। যার ধারাবাহিকতায় মানুষের হৃদয়ের মধ্যে একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের প্রেক্ষিতে 4-5 আগস্ট 2024 সালে এই স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটে, নির্মমভাবে পতন ঘটে।
কিরা
আমি বলবো এটা নির্মম যে দেশে সবকিছু ফেলে রেখে পালিয়ে যেতে হয়।
ওখানে কি আমি না খেয়া কাম করা লোক না, আমার
আজকে আমি সেই সালাম মেম্বারের কথা বলবো, যে সালাম মেম্বার এই আওয়ামী লীগের মতো নিপীড়ন নির্যাতন শুরু করেছে সেই সোনাতলা ইউনিয়নে, সোনাতলা গ্রামে।
টাকা আছে
তারা বাঁচতে পারে নাই, তিন তিনটে হত্যা করেছে এই সালাম মেম্বার। সালাম মেম্বারের নেতৃত্বে আছে কে? সালাম মেম্বারের নেতৃত্বে সালাম মেম্বারকে পুনর্বাসন দিয়েছে বিএনপি।
বিএনপি প্রোগ্রাম নাই,
আজকে আমি সেই দৃঢ়চিত্তে বলতে চাই যে বিএনপি ভাইয়েরা ভুলে গেছেন আওয়ামী লীগের শাসন আমলে নিপীড়ন নির্যাতনের কথা ভুলে গেছেন।
এই প্রোগ্রামের না হলে 1000 টাকা করে দেয়। আমি এসব প্রোগ্রাম করি সর্বনিম্ন
কি নিপীড়ন নির্যাতন করেছে, আপনাদের রাজপথেও দাঁড়াতে দেয় নাই আওয়ামী লীগ।
1000 নিচে এসব প্রোগ্রাম করে না কেউ।
সেই আওয়ামী লীগকে আপনারা পুনর্বাসন দিচ্ছেন। কিভাবে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসন দেন?
এই মনে হয় ইনেছে, এই মনে হয় হেড
আমার ভাবতে অবাক লাগে। আমি একটা মানবাধিকার সংস্থার ভাইস চেয়ারম্যান হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করতেছি।
এইটা না, এই কন্ট্যাক্ট নাকি?
আমি আপনাদেরকে একটি বার্তা দিতে চাই, বিএনপি যারা নেতাকর্মী আছেন, যারা আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করবেন না, কোনো আঘাত করবেন না, কোনো পুনর্বাসন দেওয়ার চেষ্টা করবেন না। আমি আজকে দৃঢ় চিত্তে বলতে চাই, ব্রাহ্মণবাড়িয়া যে সেনা ক্যাম্প আছে, ওখানে পুলিশ প্রশাসন উভয় পক্ষের কাছ থেকে ঘুষ খাচ্ছে, উভয় পক্ষের কাছ থেকে টাকা নিচ্ছে। ওসি খায়রুল আলম, নাসিরনগর থানা, আপনারা জানেন যে স্বৈরাচার সরকারের সময় আমি যে পুলিশ প্রশাসনের যে কর্মকর্তা অপরাধ করেছে, আমি এই রাজপথে, এই প্রেস ক্লাবে আমি তুলে ধরেছি, আজকে আমি তুলে ধরছি নাসিরনগর থানার ওসি খায়রুল আলমের বিরুদ্ধে 2 লক্ষ টাকা ঘুষ নিয়েছে, তার প্রমাণ আছে। আমি মিডিয়া ভাইদের কাছে জানিয়ে দিলাম, তার প্রমাণ আছে।